একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমাদের দেশ তথা রাজ্যের যুবকদের মধ্যে মোটামুটি 18 থেকে 30-32 বছর বয়স পর্যন্ত বেশিরভাগ যুবক যুবতীদের মধ্যে একটা হতাশা, মানসিক একটা অবসাদ কাজ করছে, যার প্রভাব আমরা তাদের আচার আচরণে লক্ষ্য করছি। তাদের আচরণ নিয়ে আমরা কথা বলছি, কিন্তু এটা হচ্ছে কিন্তু একটা হতাশা তৈরি হচ্ছে বিভিন্ন কারণে। কাজের সুযোগ নেই, কেরিয়ার নিয়ে অনিশ্চয়তা, পারিবারিক সমস্যা, এরা কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে। কেন এই হতাশা বাড়ছে, এর প্রভাবে তার কি কি ক্ষতি হচ্ছে এবং এইভাবে করে হতাশা কাটিয়ে ওঠার কতগুলো উপায়, সাইকোলজি কি বলছে, খুব সহজে হতাশা কাটিয়ে ওঠার কয়েকটি উপায় আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই বিষয়টা আমাকে খুব ভাবে, আপনাদেরও নিশ্চয়ই ভাবাবে যে আমরা বলি যে এখনকার ছেলে মেয়েগুলোর আচার আচরণ ভালো না, সম্মান করে না, এই করে না, সেই করে না, কিন্তু এর কারণটা আমরা খোঁজার চেষ্টা করেছি। হতাশার থেকে ছেলেরা ডিপ্রেস হয়ে যাচ্ছে, তারা এমন এমন আচরণ করছে যেটা হয়তো তাদের দ্বারা মানায় না। প্রথমেই বলি, আমাদের দেশের যে জনসংখ্যা তার প্রায় 34%, 34% হচ্ছে 18 থেকে 30 বছর বয়স, অর্থাৎ যুবক। বড় সংখ্যক মানে 1/3-এর বেশি হচ্ছে ইয়ং এই বয়সে, অথচ তারা বেশিরভাগই কাজের অভাবে, সুযোগের অভাবে বিপথগামী হচ্ছে। কারণ তাদের সামনে কোনো আইডল নেই, তারা কাজের সুযোগ পাচ্ছে না, পড়াশোনা করে স্যাটিসফাইড হচ্ছে না, নম্বরের পেছনে ছুটছে, বিভিন্ন কারণে তাদের মধ্যে কি হচ্ছে, হতাশা তৈরি হচ্ছে। এর থেকে তাদের মধ্যে তাদের মানসিক স্বাস্থ্য, Mental health, যেটা মনের দিক থেকে তারা ভেঙে পড়ছে, তাদের পড়াশোনার ওপর প্রভাব পড়ছে, কেরিয়ারের প্রভাব পড়ছে, তাদের সম্পর্ক, পরিবারে বাবা মার সাথে তারা রাপ আচরণ করছে, বড়দের সাথে আচরণ করছে, খারাপ আচরণ করছে, অন্যর সাথে তারা সঠিকভাবে বিহেভ করতে পারছে না। অনেক ক্ষেত্রে এটা আত্মহত্যার পর্যায়ে চলে যাচ্ছে। আমি আত্মহত্যার একটা পরিসংখ্যান পরে দিচ্ছি, আপনারা আটকে উঠবেন ভারতবর্ষের এটা দেখে। তাহলে প্রথম কথা হচ্ছে কারণটা কি? প্রথম কারণ আমি যেটা বিশ্লেষণ করেছি, প্রথম হচ্ছে শিক্ষার চাপ। আমাদের দেশে শিক্ষাগত দিক থেকে এত প্রেশার দেওয়া হয় ছেলে মেয়েদের, নম্বর পেতেই হবে তোমাকে, এর কম নম্বর পেলে তো জীবনে কিচ্ছু হবে না। দেখবেন একটা ছোট্ট ছেলে কেজি স্কুলে পড়ে, তার বাবা মা ফার্স্ট করার জন্য তাকে লাফিয়ে বেড়াচ্ছে। আরে বাবা, এই কেজি স্কুলে 1A 2A first second কিচ্ছু লাভ নেই, এগুলো ভবিষ্যতে কোনো কাজে লাগবে? সে কতটা শিখলো তার চেয়ে বড় কথা কত নম্বর পেলো। অর্থাৎ ছোটোবেলার থেকে সেই ছাত্রটার মাথায়, ছাত্রীটার মাথায় আমরা প্রেশার দিয়ে দিই, তুমি একটা মেশিন, তোমাকে সবার আগে পৌঁছে দেবে, ফার্স্ট হতে হবে। এই চাপটা না, সে যখনই প্রতিযোগিতায় একটু পিছিয়ে পড়ছে সে আর নিতে পারছে না। তার মনে ছোটোবেলায় কাজ করছে, আমি যদি নম্বর না পাই আমার বাবা মা বকবে, টিচার্সরা বকবে, পরে একটু বড় হলে আমার আত্মীয় স্বজনরা কী ভাববে, আমার সমাজে বোধহয় আমার কোনো সম্মান থাকবে না। এইভাবে তার মধ্যে একটা হতাশা তৈরি হচ্ছে। যখনই সে একটু পিছিয়ে পড়ছে হতাশা তৈরি হচ্ছে। এবং দেখছেন যে চাকরির বাজারটা একটা বড় কারণ। দিন দিন কী হচ্ছে, চাকরির বাজার কিন্তু খারাপ হচ্ছে। 2003 সালের একটা রেকর্ড বলছে আমাদের দেশে প্রায় 23.2% শিক্ষিত ছেলের মেয়েরা বেকার হয়ে বসে আছে, প্রায় 25%-এর কাছাকাছি বেকার। ভাবুন একবার, এটা কিন্তু আমার মন গড়া রিপোর্ট না, সিএমআইয়ের যে রিপোর্ট সেই রিপোর্টটা তুলে ধরলাম আমরা, আপনারা সার্চ করে দেখে নেবেন। ফলে তাদের মধ্যে এই প্রেশারটা, আমি তো পড়াশোনা করছি, বাবা মা আমার পেছনে এত টাকা ঢালছে, আমি জীবনে কিছু করতে পারবো তো, এই চাকরির টাকা দিয়ে চাকরি পাচ্ছে, চাকরি চলে যাচ্ছে, এই জিনিসগুলো এদের মধ্যে কিন্তু প্রভাব ফেলছে, হতাশা বাড়াচ্ছে। এইখান থেকে আসছে আরও। আর হচ্ছে সামাজিক প্রত্যাশা। আমরা আমার ছেলে মেয়েদের পারিবারিক এবং সামাজিকভাবে আমরা অতিরিক্ত প্রত্যাশা করি। প্রত্যেক বাবা মা চায় আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই হবে, সে হবে, মানুষ হবে, এটা আমরা বলি কম। ঠিক বললাম কথাটা? ভেবে দেখুন তো, আপনি আপনার সন্তানকে কবে বলেছেন লাস্ট, তুই বাবা ভালো মানুষ হ, এই ফার্স্ট হতে হবে, দেখ ওর ছেলেটা চাকরি পেয়ে গেল, তুই এখনও পেলি না। এই যে পারিবারিক প্রত্যাশা মেয়েদের প্রতিও, ওর মেয়েটার ভালো ঘরে বিয়ে হয়েছে, অর্থাৎ ভালো ঘর বলতে বড় লোক হলেই ভালো ছেলে, বড় চাকরি করে তার সাথে বিয়ে হলে ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে। এই যে এইগুলো কি হচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে প্রেশারটা বাড়ছে। প্রেশার কুকারে তো একটা সিটি আছে, বেশি প্রেশার হলে স্যাট করে বেরিয়ে যায়। আমাদের তো এরকম কোনো প্রেশার কুকারে সিটি নেই যে বেরিয়ে যাবে। এইগুলো কিন্তু আমাদের খুব ভোগাচ্ছে। ফলে বিয়ের চাপ, লাইফে সেটেল হওয়ার চাপ, কাজের চাপ, এগুলো আর সোশ্যাল মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়া খুলে আমরা দেখছি প্রত্যেকেই যেন লাইফস্টাইল ঝাঁ চকচকে, বিরাট বাড়ি গাড়ি নিয়ে চলছে, আমি একমাত্র পৃথিবীতে ব্যর্থ লোক, আমি একমাত্র ভিখিরি। ঠিক বললাম কথাটা? সোশ্যাল মিডিয়াতে সবাই হাইফাই, আমি বাদে, আমার দ্বারা কিচ্ছু হয়নি জীবনে, সব একমাত্র ব্যর্থ মানুষ আমি, সবাই সফল। এইগুলো নেগেটিভ আমাদের মধ্যে ফেলে, এগুলোকে বেশি প্রশ্রয় দেওয়া ঠিক নয়। আর সাইবার বুলিং খুব বাজে ব্যাপার, অর্থাৎ আমার চেহারা নিয়ে আমি ছবি দিলে বা খারাপ খারাপ কমেন্ট এসে আমি হতাশ হয়ে পড়ছি। সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের ভেঙে দিচ্ছে। সবাই সুন্দর সুন্দর ছবি ছাড়ছে, আমি আমার ছবিটা শুধু দেখবেন একটা ছেলে বা মেয়ে সারাদিনে সেলফি নিয়েই তার স্যাটিসফ্যাকশন আসছে না। ভেবে দেখেছেন সাইকোলজি, আমি সাইকোলজির ছাত্র হিসেবে এই কথাগুলো আমি দেখেছি, স্যাটিসফ্যাকশন আসছে না। অর্থাৎ আমরা ভালো কিছু প্রত্যাশা করি শুধুমাত্র, খারাপটা নেওয়ার শক্তি আমাদের নেই। এইটা। আর মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের দেশে একটা ট্যাবও আছে। আমরা Mental health, আমার মানসিক মন খারাপ, এটা নিয়ে কারোর সাথে খোলামেলা কথা বলা যাবে না। কোনো সাইকিয়াট্রিস্টের কাছে কাউন্সিলিংয়ের জন্য গেলে তো লোকে কী বলবো, পাগলের ডাক্তারের কাছে গেছে। আমাদের সোসাইটিটাই হচ্ছে এমন একটা ধারণার মধ্যে আমরা রয়েছি। আর সামাজিক বিভেদ বৈষম্য তো আছেই। নেতার ছেলে সব কিছু পাচ্ছে, একটা ধনী বাড়ির মেয়ে বা ছেলে সব কিছু পাচ্ছে, আমরা মধ্যবিত্ত ঘরের ছেলেরা কিচ্ছু পাচ্ছি না, মেয়েরা কিচ্ছু পাচ্ছি না, আরও হতাশা বাড়ছে, আমাদের দ্বারা কিছু হবে না, এই বোধ আমাদের চেপে উঠছে, ফলে আমাদের মধ্যে হতাশা তৈরি হচ্ছে। এর প্রভাবে তাহলে কী হচ্ছে? প্রথম হচ্ছে মানসিক সমস্যা তৈরি হচ্ছে আমাদের মধ্যে। মানসিক সমস্যা বলতে উদ্বেগ তৈরি হচ্ছে, স্ট্রেস তৈরি হচ্ছে, হতাশা তৈরি হচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে, আমাদের দিয়ে কিচ্ছু হচ্ছে না, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ছেলেরা, ইয়ং ছেলেরা নেশা করছে এই হতাশার থেকে। এবং আত্মহত্যা 2022 সালে আমাদের দেশে 1.7 লাখ, 1,70,000 ছেলে মেয়ে, যুবক যুবতী আত্মহত্যা করেছে। ভাবুন, 1,70,000 যুবক যুবতী আত্মহত্যা করেছে, এটা 2022 সালে পরিসংখ্যান বলছি, বেশিরভাগই এই হতাশার থেকে। অর্থাৎ সবাই সেটেল হয়ে গেল, আমি কিছু পারছি না, এই সবাইও কিন্তু সেটেল হয়নি। আমরা একটা ভার্চুয়াল জগৎ দেখে ছেলে মেয়েদের বাস্তবের সাথে পরিচয় ঘটাতে পারছি না। আমরা ছেলে মেয়েদের শুধু বড় হও, বড় হও, সফল হও। সফলের ডেফিনেশন কি আপনি একবার বলুন তো? জীবনে 2 লাখ টাকা 5 লাখ টাকার একটা চাকরি পেলেই আমি সফল, ব্যাস, এইটা একটা বড় কারণ। আর শারীরিক সমস্যা হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাই না, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, অন্যের সাথে খারাপ আচরণ করছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। আর কি সামাজিক ক্ষেত্রে তারা বিরাট সমস্যা হচ্ছে, দেখবেন এরা মিশতে পারছে না। আর ইয়ং ছেলে মেয়েদের বেশিরভাগ তারা মোবাইলে ব্যস্ত থাকছে, বন্ধুদের সাথে গল্প করছে না, বাবা মার সাথে সঠিকভাবে কথা বলছে না, আত্মীয় স্বজনকে অ্যাভয়েড করছে। এরা একটা নিজের জগতেই থাকতে পছন্দ করে, একা ঘরে সারাদিন মোবাইল নিয়ে থাকছে, কখন কলেজ যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বা পড়াশোনার পরে দেখা গেল তারা নিজের কেরিয়ার নিয়েও কারোর সাথে খোলামেলা কথা বলতে ভয় পাচ্ছে। তারা সবাইকে যেন মনে মনে একটা শত্রু বানিয়ে ফেলেছে। এই সবাইয়েরও কিন্তু দোষ আছে। এরা শুধু একে খোঁচাবে, কিরে কি হলো, ও চাকরি পেলো, তোর কি হলো, কি করছিস, এই জিনিসগুলো তার কাঁধে না তীরের মতন বেঁধে। তাহলে সমাধান কি আছে? প্রথম হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে আমি যুবক ভাই বোনেদের বলবো বা যাদের সন্তান আছে, প্লিজ নিজেকে আগে একটু ধ্যান যোগ এগুলো তো করতে হবে, পজিটিভ মাইন্ড আনতে হবে। আমার দ্বারা হবে, I can do it, আমি এটা পারবো। অন্যের সাথে কম্পেয়ারটা কমাতে হবে প্লিজ। ছোটোবেলার থেকে সন্তানকে অন্যের সন্তানের সাথে, নিজের আত্মীয়র পিসতুতো মাসতুতো বোনের সাথে তুলনা করবেন না। প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা হয়, সাইকোলজি তাই বলে, আপনারাও জানেন। পাঁচটা আঙ্গুল এক হয় না। কেন আঙ্গুলকে এই তর্জনীর মতন হতে বললে তো হবে না, আবার তর্জনীয় কেন আঙ্গুলের মতো হতে পারবে না, এটা আপনাকে বুঝতে হবে। প্রত্যেকের নিজস্বতা রেখে তার মতন করে জীবনে সাকসেস হওয়া মানে একগাদা পয়সা ইনকাম করা মানে সাকসেস, এই ধারণার থেকে আমরা যতদিন না বেরোতে পারবো প্রেশার কিন্তু ছেলে মেয়েদের উপরে বাড়বেই। মেয়ে মানেই তাকে সুন্দরী হতেই হবে, একটা সফল পুরুষের গলায় ঝুলে পড়তে পারলে জীবনের তার সার্থকতা, তার বাইরে তার কোনো অস্তিত্ব নেই, এই ধারণাটা প্লিজ ঢোকাবেন না। যুবক ভাই বোনেদেরও বলছি, তোমরা নিজেদেরকে একটু পজিটিভলি ভাবো, পারবে তোমরা। আর কি পারিবারিক এবং সমাজে একটু খোলামেলা আলোচনা করতে হবে। পরিবার হচ্ছে সন্তানের সবচেয়ে বড় আশ্রয়। এই পরিবার যদি সন্তানের কাছে আনকমফোর্টেবল হয়ে যায় না, তার নরক যন্ত্রণা শুরু হয়ে যায়। আমরা যারা একটা সময় বেকার জীবনটা লিড করেছি জানি, পরিবার যদি কমফোর্ট জোন না হয় একটি ছেলে বা মেয়ের কাছে, তার আর নরক জাহান্নামে যাওয়ার দরকার নেই, সেটাই তার জন্য নরক। ফলে এই পরিবার তার কমফোর্ট জোন হয়ে উঠুন। পরিবারের সাথে তোমরাও খোলামেলা কথা বলো, পরিবারও তাদেরও আমরা বলবো খোলামেলা। সন্তুষ্টি, আত্মসন্তুষ্টি, আত্মতুষ্টি যদি আমাদের না আসে না, তার কিছুতে কিছু হবে না। আমার যা আছে ঠিক আছে, আমি এখান থেকে আরেকটু বেটার করব।
নখ ফুলে কলা গাছের মতন মোটা কোনোদিনই হবে না। এই জিনিসটা আত্মতুষ্টি যদি আমার না থাকে তাহলে কিন্তু আমার হবে না। আর পেশাদারের সাহায্য দরকার। আমাদের দেশে বিভিন্ন এখন ইউটিউবে বিভিন্ন জায়গায় ভালো ভালো কাউন্সিলর আছে, কাউন্সিলিং করেন, তারা পেশাদার কোর্স করা, এই সমস্ত কোর্সের দিকে আমাদেরকে যেতে হবে, সেগুলোর সাহায্য নিতে হবে। আর কি বিকল্প পথ খুঁজতে হবে। প্রথাগত বাইরের যে যতক্ষণ তুমি না যাবে ততক্ষণ তুমি কিন্তু নিজের বাইরে যেতে পারবে না। যে নিজেকে নিজের বাইরে নিতে পেরেছে সেই সফল হয়েছে। সফলতার নির্দিষ্ট কোনো মানদণ্ড হয় না, নির্দিষ্ট কোনো মাপকাঠি হয় না। ওই এক থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোড়ের পেছনে না থেকে অনেক বিকল্প আয়ের, ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন পদ্ধতি আছে। বিকল্প একটা পথ বাছো, তোমার মন যেটা বলছে সেই দিকে যাও, তোমার ভালোবাসা প্যাশান যেদিকে আছে সেরকম একটা কোর্স করো, জীবনে সফলতা তোমার পায়ে এসে বসবে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই। ইতিবাচক বিষয় দেখো। এই যারা তোমাকে খোঁচা দেয়, পিঞ্চ করে, তাদেরকে জাস্ট লাইফ থেকে ছেটে ফেলো। মনে করো নখ যেমন বড় হলে আমরা কেটে ফেলে দিই, এদেরকে হ্যাঁ এদের যোগ্য জবাব তোমার যোগ্যতা দিয়ে একদিন দেবে। এইটা যদি করি না, জীবনে সফলতা আসবেই, সফলতা আমার পায়ে এসে পড়বে। এটাই স্বাভাবিক। সফলতা মানে শুধু এক গাদা টাকা ইনকাম নয়, নিজে ভালো থাকবো, অন্যের কোনো ক্ষতি না করে, এটাই আমার মনে হয় সফলতা আমার কাছে। সমাজে থাকতে হবে, সমাজকে গুরুত্ব দিতে হবে, কিন্তু আমার সমাজটা আমার যদি উপকারের, আমার কমফোর্ট জোন যদি আমার সমাজ না হয়, সমাজকে অত গুরুত্বই বা আমি দেবো কেন? তাই বলে সমাজে অসামাজিক হয়ে যাবে সেটা কিন্তু আমি বলছি না। কি মনে হয় আপনাদের? আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।